আমার এই অডিও বার্তাটা সকলকে একটু শুনিয়ে দাও। কাল এক লাইভ বার্তায় যার মেয়ের জন্য আমরা সকলে মিলে একত্রিত হয়ে কেস করে তার মেয়েকে তার শ্বশুরবাড়িতে তুলে দিয়ে, এবং কি পরবর্তী দিনে আমরা যখন সরে গেছিলাম, আমরা পুরোপুরি যখন দেখছিলাম যে তারা তার মেয়ে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে বা তাকে বার করে দিচ্ছে, সেই রাতের বেলাতে রাত্রি আড়াইটা পর্যন্ত ফোন করা, পরের দিন অ্যাডভোকেটের সাথে কথা বলে ডাইভোর্স আটকানো, এবং আমি ইয়ে চলে গেলাম, মানে দিল্লি চলে গেলাম। সেই সময় সে তার নিজের মেয়েকে বার করে নিয়ে চলে এলো। আমরা নাকি গেম খেলেছি, কি করেছি সেটা বড় কথা নয়। কাল একটা কথা বলেছে, খুব অফেন্সিভ কথা, সে কথাটা আমি নিয়েছি। সে নাকি বলেছে যে আমি নাকি কেসের মাস্টার এবং কেস দিতে ভালোবাসি এবং কেস করি, মিথ্যা মামলা করি। তা বলছি হ্যাঁ রে চিঙ্কি, এ পিঙ্কি, তোকে তো চিঙ্কি মাসি বলে সবাই, আমি যদিও পিঙ্কি বলছি তোকে, তা তুই দিশানির নামে কিসের জন্য নারী পাচারের মামলাটা করলি, মিথ্যা মামলা? হ্যাঁ, আমরা যে মামলাটা করেছিলাম তারা চাইল্ড ম্যারেজ দেখিয়েছিল, তার জন্য করেছিলাম, তার ইয়েতে চ্যানেলে ছিল, তাদেরকে চ্যানেল দিয়ে ভয় দেখাতে চেয়েছিলাম। তা তুই তোর মেয়ের জন্য তুই আর তপন গিয়ে কিসের জন্য চুঁচুড়া থানাতে আজকে মামলা করে এলি? আমরা তো নিজেরা অবাক হয়ে যাচ্ছি, চুঁচুড়া থানা এই পরিবারটা থেকে কার নামে কেস নেয়নি, আর মিনিমাম চল্লিশ পঞ্চাশখানা কেস আর প্লাস কমপ্লেন কন্টিনিউয়াসলি চুঁচুড়া থানা করে গেছে। চুঁচুড়া থানার বিরুদ্ধে যা যা ব্যবস্থা নেবার সেগুলো আমরা নিয়েছি। এখন আমি কিচ্ছু বলবো না, শুধু জনগণকে বলবো যে তুই যদি এতই ভালো, তুই যদি সবই সত্যি কেস করিস, তাহলে কোঁকড়া তোকে শ্লীলতাহানি করতে গেছিল। ওই ছেলেটি কি নাম জানো, আমাকে যে ডকুমেন্টসগুলো পাঠিয়েছে এবং অনেক দিন থেকে তার তার সমস্ত কমপ্লেন পেয়েছিলাম, সেই ছেলেটির নামটা ভুলে যাচ্ছি। তো সে কি তোদের শ্লীলতাহানি করতে গেছিল মামের? তোরা ওপেন লাইভে আছে, তোরা তাকে মেরে হাত পা ভেঙে দিয়েছিস, যা হয়েছে হয়েছে, মারামারিও করতে পারিস তোরা, কেসের পর কেস করতে পারিস। আজকে দীর্ঘদিন ধরে এই এক টানা কেসের মালা পরিয়ে গেছিস চুঁচুড়া থানা থেকে, আর কি সেই সহায়তা পাবি বলে আশা করিস? নাকি তোর জন্য আমরা আমাদের জীবনগুলো, যে এতগুলো মেয়ে দূর দূরান্ত থেকে গিয়েছিল, সবাই নাকি তোদের গেম খেলতে গেছিল? আর আমার ফেস ভ্যালু my foot, তুই আমার চ্যানেলটা দেখ, ওখানে স্যাটেলাইট চ্যানেল বুঝিস, রিপাবলিক বাংলা, ক্যালকাটা নিউজ দেখ, এবিপি আনন্দ, সেই চ্যানেলগুলোর সাথে কন্টিনিউয়াসলি নেই, গোটা কতক মাত্র দেওয়া আছে দেখ আমার আমার লাইভ ভিডিও বা তাদের সাথে ওই ডিবেট সেকশনের কিছু অংশ। তা তোদের তোদের কি চ্যানেল রে, এগুলো কি ভাবিস তোরা, নিজেদেরকে কি ভেবে নিয়েছিস তোরা সেলিব্রিটি? হ্যাঁ, কি পারিস তোরা, কি পারিস সমাজে খালি কন্ট্রোভার্সি দেওয়া ছাড়া আর কি পারিস তুই? পুরোনো পাস্ট ভিডিওগুলোর কথা, হ্যাঁ কিছুটা ট্যালেন্ট রিমির আছে, এটা অস্বীকার করার জায়গা নয়। তা বলে ট্যালেন্ট আছে মানে এই নয় যে একদম হিরোইন হয়ে গেছে, ঋতুপর্ণা সেনগুপ্ত হয়ে গেছে। টিকটক থেকে উঠে এসছে, আমি তাদেরকে কনসিডার করেছিলাম, আমি তাদের জীবনগুলো পাল্টাতে চেয়েছিলাম, কিন্তু আজকে যে ঘটনাটা আমি দেখতে পাচ্ছি সেটা দেখার পর খুবই খারাপ লাগছে যে কেন এই দিশানির নামে মিথ্যা মামলাগুলো করা হলো। এই এতগুলো মামলা কে করতে বললো দিশানির নামে?
এটা কি রিভেঞ্জ নেওয়া হচ্ছে না একটা মেয়ের ওপর? আমরা তো চেয়েছিলাম তাকে বুঝিয়ে, ভয় দেখিয়ে, দুটো একটা কথা বলে, কথার বাণে বাক্য বাণে জর্জরিত করে তাকে সাইড করে, তারপরেও তাকে কেসের মধ্যে জড়ালাম, ছোট্ট একটা কেসের মধ্যে, যে তার চ্যানেল এটা শো করছে কন্টিনিউয়াসলি। প্রীতম রিমি রিমি যে ভিডিওগুলো দেখে কান্নাকাটি করছিল, তার জন্য তার ভিডিওগুলো সরাবার জন্য তাকে বললাম, সে সবই করলো। কিন্তু তোরা কি করলি? মাত্র কটা দিনের মধ্যে, এই এক দেড় মাস দু মাসের কেসটার মধ্যে, আজকে দু মাস মেয়েটা থাকতে না থাকতে এত কাণ্ড ঘটিয়ে দিলি। তার মানে তোদের উদ্দেশ্যটা কি ছিল? টাকা? আমি টাকা তুলে দিতে পারিনি বলে? আমি কি প্রীতমে প্রীতমকে জালে ফেলেছিলাম কি ওই টাকা দেওয়ার জন্য? তোরা সেদিন মা মেয়ে রাত্রেবেলায় কেঁদে তাহলে নাটক করেছিলি পশ্চিমবাংলার মানুষের কাছে যে সঙ্গীতা দিয়ে আমাকে ফিরিয়ে দাও, তারপরের দিনে গিয়ে বলছে আমি আসতে চাইনি, পরে বলছে যে আমি এসেছি, আমি আমার বরকে ছাড়বো না। আজকে তাহলে বরের প্রতি পীড়িতটা কোথায় গেল? বরকে ভালোবাসার জায়গাটা কোথায় গেল? এই জিনিসগুলো আমি চাই অবিলম্বে প্রতিকার করার জন্য, দিশানির জন্য আমরা সবাই একত্রিত হব। কারণ এই মেয়েটি একটি বিয়ে হয়ে গেছে, একটি অ্যাডভোকেটের সাথে বিয়ে হয়ে গেছে, সে তার জীবনসঙ্গী পেয়ে গেছে। এখন ঘটনা হচ্ছে সেই মেয়েটিকে জড়ানোর আর কোনো মানে হয় না। সকলকে বলবো একটু দিশানির পাশে থাকুন। আপনাদের উচিত অন্তত ওই মেয়েটা যেহেতু সরে গেছে এই এই বিষয়টা থেকে, এই ক্যাঁচড়ামি থেকে, তো সুতরাং সেই মেয়েটার জন্য উপযুক্ত জাস্টিস যাতে পায় এবং চুঁচুড়া থানা যাতে করে এই ফ্যামিলিটার উপর যে যা বলছে যাচ্ছে আর কেস করে নিচ্ছে আর যত রকম পারছে সেকশন অ্যাড করছে, তার জন্য চুঁচুড়া থানার বিরুদ্ধেই আমাদেরকে একটা রিট, ম্যান্ডামাস রিট আমাকে একটা হাইকোর্টে করতে হবে। অবিলম্বে আমরা একত্রিত হব এবং এই রিটটা কিন্তু ফাইল করব এবং সেটার মেন পিটিশনার হিসাবে আমাদের তো আমি তো থাকবোই, সাথে আপনারা যারা আসবেন তারা প্রত্যেকে সই করবেন, জমা করব। আর যতগুলো মামলার সমস্ত সার্টিফাই কপি আমরা তুলতে দিয়েছিলাম, চুঁচুড়া কোর্ট থেকে তুলেছেন, দিশানির বরই তুলেছে এবং দিশানির বরই অ্যাডভোকেট হিসাবে দাঁড়াবে। সুতরাং আমাদের খরচাপাতিও কিচ্ছু থাকবে না। আপনাদের সকলের কাছে অনুরোধ, এই মামলাটার জন্য আপনারা আমাদের সাথ দেবেন এবং দিশানির পাশে থাকবেন।